হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ ক্বালা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি। বলেন সুবহানাল্লাহ। তো কিছু সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে মাতা ওয়াজাবাত, মাতা কখন, ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনি হাবিবের নবুয়াত, আপনি হাবিবের নবুয়ত কখন নির্ধারিত হয়েছে? আল্লাহ হাবিব বলেন, ক্বালা তিনি বলেন, ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, তিনি বলেন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ যখন তার দেহের তাকে আকৃতি দেওয়ার পরে, তাকে বানানোর পরে তার রূহ যখন তার এখনো তার জিসিমে তার দেহের মধ্যে দেওয়া হয় নাই, তার আগে আমি নবী নির্ধারিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এটা শরহা, এটা ব্যাখ্যা দিতে গিয়ে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মতে তাবারানির আরেকটি বর্ণনা এসেছে, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ। এটাও এরকম অর্থ দিচ্ছে যে আদম শরীর ও আত্মার মাঝে থাকতেই আমি নবী ছিলাম, মানে সুবহানাল্লাহ। আবার আরেকটি আছে, কুনতু আউয়ালুন নাবিয়্যি ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বু'সি, আমি সৃষ্টি হিসেবে প্রথম নবী ছিলাম, কিন্তু প্রেরণের ক্ষেত্রে পৃথিবীতে আসার যে সিরিয়াল, এই সিরিয়ালের ক্ষেত্রে হিসেবে আমি শেষ নবী। শুরুতে আমি প্রথম নবী, কিন্তু প্রেরণের ক্ষেত্রে ধাপে ধাপে শেষের দিকে হচ্ছে আমি শেষ নবী।